আশা পূর্ণ করেছে। বাবা মনের আশা পূর্ণ করেছে। এখন যদি দশ জনের সমান করেন, বাবার আমি পেট ভরে খাওয়াবো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার দুঃখ কষ্ট দূর করো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইজ, আপনারা এই মুহূর্তে দেখতেছেন শিব মহাদেব শিব বাবার পাটা চলে এসেছে আমার ঘরের দুয়ারের সামনে এবং প্রতি মানে প্রতিদিন চলে আসে, ঠিক আছে।
বাইরে যা, বাইরে যা।
ওইটা মানে আপনার রনে বনে জঙ্গলে যেখানে সেখানেই চলে যায়, ঠিক আছে।
থাক থাক।
তো আবার কিভাবে টাইম মেনটেন করে আবার চলে আসে আমার দুয়ারের সামনে।
আমার দিকে যা, আমার দিকে যা।
হুম, তো আজ কার্তিক মাসের শেষে যে কীর্তন দেব, তার জন্য আজ ভাবলাম কীর্তন দেব।
ভালো আছো? হুম, কেমন আছো? খাইছো তো? আর কিছু খাইতা?
এমনিতে দেখি শিব বাবার পাটাটা এসে হাজির। তা আমি ভাবলাম কি, এটা তো একটা অদ্ভুত একটা ঘটনা, কোনো সময় তো আসেও না, কিন্তু আজ যখন এসেছে মাঝে মধ্যে আসে আর কি, দেখে শুনে আবার চলে যায়।
ভাই রে ভাই,
তো খাবার দিলাম, খাবার খেলো। তারপর আপনারা দেখেন এর যে মানে চোখগুলা, চোখগুলো এই দেখুন, চোখগুলো দেখছেন অদ্ভুত, কিন্তু চোখগুলো দেখলে যেমন আমার ভয় করে।
হর হর মহাদেব ক। এ মহাদেব, আচ্ছা তুই আমার ঘরে আইছো, আমার ঘরে কিছু আছে দেখছো?
কিন্তু একটা জিনিস কি, যতই কিছু বলেন না কেন, দেবদেবী ধরা পড়ে আয়নার সামনে কিংবা গ্লাস, যে কোনো একটা গ্লাসের সামনে কিংবা মোবাইলে কিন্তু মানে ওর যে মানে আসল যে রূপটা সেটাই দেখা যায়, ঠিক আছে।
তোর কলা ছড়িয়ে একটা গিফট হ্যাঁ, কলা ছড়িয়ে একটা গিফট আনলি তুই যাবি না থাকবি? যাবি আছে আমাদের থাকবি না যাবি গিয়া?
তো আপনারা সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব বলবেন, কারণ এই যে চোখগুলো দেখছেন না, এটা কিন্তু এরকম না, কিন্তু সামনে একটা মোবাইলে কিন্তু অন্যরকম, ঠিক আছে।
হ্যাঁ, আরে আমি কি কই, তুই থাকবি না যাবি গিয়া? আজকে থাকবি না যাবি যাবি গিয়া? আচ্ছা ঠিক আছে, যা, কালকে আইস।
যেহেতু আমি মোবাইলের মাধ্যমে মানে সত্যটা তুলে ধরছি, মানে সত্যটা কিন্তু দেখা যায়।
যা, টাটা।
আর এমনিতেই সামনাসামনি যদি আপনি দেখেন তাহলে কিন্তু মানে নর্মালি যেভাবে একটা ছাগলের চোখ থাকে সেভাবে, কিন্তু আমি ভাবতে পারিনি, কারণ আমি এটা যখন আমি মানে একটু মজা করে মজা করছিলাম ভিডিওটা করার সময়, তো ভাবলাম কি ভাবলাম কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কিংবা একটু ওর সঙ্গে একটু মজা করি, হয়তো একটা ভিডিও শ্যুট করতেছি এরকমটা ভাবছি। কিন্তু ভাই অদ্ভুত দুটো চোখ, মানে এই দুটো চোখ দেখে আমার মাথা তো নষ্ট হয়ে গেছে। এমন সময় আমি ভয়ে ভয়ে কাঁপছিলাম, তারপরে চিন্তা করলাম না ভয় পেলে হবে না, ঠিক আছে। তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমরা মানে পুজোর যে ফুল ফল ওইগুলো আর কি মানে ফেলে রাখি, তো ওইগুলোই খাচ্ছে।
এটা কার পাটা? কার পাটা? এটা মহাদেব।
তো আমরা যেহেতু ফল প্রসারি কাটা হয়েছে, তার জন্য ফল প্রসারি এই যে এখানে বাকল টাকল ওইগুলাই খাচ্ছে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম, শালার এই যে ইয়ে চোখগুলো চোখগুলো আমার সত্যি অনেকটা ভয় করতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। হয়তো অনেকে ভাবে যে এখানে ময়লার মাধ্যমে শিবের পাটা কি ময়লা খায়, কিন্তু ভাই ভুল, কারণ এখানে ময়লা নাই, এখানে একটা থান আছে, এখানে যে তুলসী থান যেটাকে বলে, সেখানে আবার এর মাধ্যমে একটা ফুল গাছ আছে। তো এখানে আবার আমরা যে মানে পুজোর যে পানি, তারপর ওই যে পুজোর ফল, তারপর যে পুজো দেওয়ার পরে যে ফুলগুলো থাকে আসনে, সে আসনের ফুলগুলো এই গাছের তলে মানে রেখে দিই, ঠিক আছে। অন্যখানে তো আর ফেলানো যায় না, যদি গাং থাকতো কিংবা পুকুর থাকতো তাহলে পুকুরে ফেলে দিতাম, কিন্তু আমাদের তো পুকুর নেই তার জন্য, ঠিক আছে।
আর ওইটা আমরা সপ্তাহে একদিন পরিষ্কার করি।
এই দেখতেছেন তো, এটার বয়স কিন্তু অনেক অনেক, একশো পঁয়ত্রিশ বছর, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ বছর।
আর ফুল তো ভাই বেশিক্ষণ থাকে না, ফুল তো মজে যায়, মজে মাটির সাথে মিশে যায়, ঠিক আছে।
কারণ আমাদের বাপ দাদা ওরাই পাটাটা দেখে গেছে, এখনো রয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, তারপর এই ভয়ঙ্কর ভয়ঙ্কর চোখ দুটো দেখলে আমার মাথা এখন ঘুরা।
সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব বলবেন অবশ্যই, কারণ অবশ্যই আপনারা কিছু অনেক অনেক দৃশ্য আছে, কারণ এগুলা।
রাতকে আমার ভয় লাগছে, অনেকটা ভয় পাইছি আমি।
মহাদেব কি বলতেছে তোমার কথা কিছু বলো। কি কয় জিহা? হ্যাঁ জিহা তো কি কয়? এই যে এই যে এই যে লাইট দেখাচ্ছি বাবু, তুমি খাও। হর হর মহাদেব খেয়ে নাও। তুমি তো বলো খাওয়ার জন্য কিভাবে খেতে বলে দাও। কি করবো বাবা, দিনও আয়ে রাত আয়ে খাওয়ার লাগিয়া খা। এখন কি খেলে খুশি হবে? কলাটা খাইতেছে, কলাটা খাইলো। কলা আর কি খাচ্ছে? ওই তো ফল খাইতেছে। তুমি কি খেতে দিছো? আমি দিছিলাম রুটি। রুটি আর আর কি খেতে দিছো? পানি দিছিলাম। হ্যাঁ, পানি তো আমি খেতে দিছি, ঠিক আছে। রুটি খেয়েছে পাঁচটা। পাঁচটা রুটি খেয়েছে। এই যে মহাদেব, তুমি কি পাঁচটা রুটি খেয়েছো? সত্যি করে বলবে। এইদিকে এদিকে, এই যে এদিকে, এই যে বাবার পেট, এই যে বাবার পেট। ও মাই গড, চিং পাং চুং বাবা কেমন আছো? How are you? Fine. এদিকে আসো, এদিকে আসো। বাবা কি তোমার মনে? এই যে মহাদেব, হ্যালো মহাদেব, আপনি কি শুনতে পেরেছেন? হ্যালো হ্যালো। মহাদেবের একটা শিং ভেঙে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে এই যে শিংটা, ওইটা কিন্তু ভেঙে গেছে, মানে বয়স হয়ে গেছে তো তার জন্য আর কি, ঠিক আছে। তো প্রতিদিন আমাদের বাসায় চলে আসে, প্রতিদিন সকালে আসবে এক টাইম, আবার আবার কোথায় জানি চলে যায়, আবার সন্ধ্যার টাইমে। মানে আজ আমাদের বাসায় একটা কার্তিক মাস শেষে যে পুজোটা হয় সেটা আর কি। তো এই মানে কার্তিক মাস শেষে যে পুজোটা হয়, তো আজ ওইটা করবো, তার জন্য বাবা চলে এসেছে, আমাদের পূজা দেখতে চলে এসেছে। তো
তো kajli Rani তেত্রিশ, তো আপনারা দেখতেছেন ভিডিওগুলো বলক।
এই যে
তো বলকটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই আপনারা মনের থেকে কমেন্ট করে জানাবেন।
এই যে দেখুন বাবার চোখে কি জ্বলতেছে, লাইটিং, এটা একটা লাইটিং, ঠিক আছে, মানে কিরকম টাইপের একটা লাইট, মানে লাইটিং জ্বলতেছে।
মিটুর জুড়ি, হ্যাঁ আজকের পর্ব আপনারা অবশ্যই খেয়াল, খুব খেয়ালে দেখবেন এবং কি আপনাদের অনেক ভালো লাগবে।
অবশ্যই আমি কিন্তু এই জিনিসটা বুঝতে পারতেছি না, অবশ্য কি জানি বলবো। চোখকে অন্য অন্য ছাগল দেখেছি কিন্তু এরকম চোখ নাই, কিন্তু ওনার যে চোখটা এরকম কিন্তু নাই। সত্যি চোখটা যদি তুমি দেখো তুমি ধরা যাবে, কিন্তু মোবাইলের মাধ্যমে কিন্তু এটা ধরা পড়ছে। আমি তোমার চোখটা পরে দেখাই নি। এই যে এই যে দেখবে নি, এইদিকে স্যার, এই যে চোখের মধ্যে কিরকম একটা মানে ওই দেখো, ওই দেখো, দেখছো নি? এটা কিন্তু সবকিছু দেখে দেখা যায় না, কিন্তু মোবাইলে দেখা যায়।
সর। এই যে গাইস, কার্তিক মাসের শেষে যে পূজাটা হয়, তা আমি আপনাদের সঙ্গে আশা করি শেয়ার শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আর দেখে লাইক কমেন্ট করতে বলবেন না। হ্যাঁ থাকবো তো। বাবার চোখে যে সুন্দর লাইট জ্বলে, হ্যাঁ বাবার চোখে যে সুন্দর লাইট জ্বলে। হ্যাঁ দেখলে ডরে যাবি সত্যি। আমি মানে প্রথম যখন ভিডিওটা করছি,
তোমার ঘরে যাও,
আর
তোমার ঘরে যাও, খাইতে ঘরে যাও, গিয়ে একটু ঘুমাও, যাও যাও যাও, খাওয়া দাওয়া শেষ।
কি বাবা, কিছু বলবা? হ্যাঁ কিছু বলবা তুমি? বলো, বলতে পারো, কোনো সমস্যা নেই, বলো। অবশ্যই অবশ্যই। আপনি কি ফুল খাবেন? ফুল, এই যে ফুল আছে, ফুল খান, সমস্যা নেই, খান খান, ফুলও আছে। এই যে এখানে ফুল দেখছেন, ফুল খান, পেট মন ভরে আপনারা তো ফুলে সন্তুষ্ট, খান খান। কার্তিক মাসের শেষে মহাদেব চলে এসেছেন। মহাদেব মহাদেব।
তো হ্যালো গাইজ, আপনাদের সবার মনের মাধ্যমে একটা ইয়ে ভাস করবে যে কাজলি এখানে কি করতেছে, কাজলি কি করতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে দুইটা মানে খিচুড়ি বসানো হয়েছে। আপনাদেরকে তো বললাম যে কার্তিক মাসের শেষে যে কীর্তনটা দেওয়া হয় তার জন্য খিচুড়ি রান্না করতেছি। যারা কীর্তন গাইবে তাদের তো খিচুড়িটা অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজন। আর এই ঠান্ডার মাধ্যমে এর মধ্যে খিচুড়ি খাওয়াটা অনেক ভালো। তারপরে তো কাজলি এদিকে রান্না খিচুড়ি রান্না করতেছে, আমি বললাম একটা ভিডিও শ্যুট করে নিই।
এই যে
তারপরে যে কাজলি মানে এই যেরকম মানে গ্যাসের চুলা না হতো যদি, তাহলে মাটির চুলা হলে বড় ডেক দিয়ে বসিয়ে দিলে হয়ে যেত।
কি রান্না আছে?
যেহেতু গ্যাসের চুলা, তাহলে এত বড় ডেক তো তোলা সম্ভব নয়, তার জন্য ওইটাতে আপনার রান্না হচ্ছে, ঠিক আছে।
দে টাকা।
তারপরে তো মনে করো না, হ্যাঁ যে এখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে থাকার পর আমি আবার চলে যাব ওই যে আমার শিবের পাটাটা আবার এখানে দাঁড়িয়ে রয়েছে।
এই যে মহাদেবের পাটাটা এখনো রয়েছে।
মানে এই যে সামনে কিন্তু, সামনে কিন্তু মন্দির, ঠিক আছে, সামনেই মন্দির।
কি বাবা, আমার দিকে আসে লাভ নাই, এখন তুমি চলে যেতে পারো, কারণ তুমি কালকে এসো, আর কিছুক্ষণ পরে খিচুড়ি খাওয়াবো, তখন আসতে পারো।
তো এইখানে মানে বসে থাকে, তো বসে থাকে আর এইখানে বসে বসে দেখতে থাকে, হ্যাঁ, আর মানুষের দিকে তাকিয়ে থাকে, আমার দিকে তাকিয়ে থাকবো।
যাও, এখন তুমি একটু ঘুরে আসো, একটু ভবন খেয়ে আসো, যাও, ঠিক আছে? বিশ্বাস হয় না?
এই যে ফোনটা যে ভিডিও করতেছি এদিকেও তাকিয়ে রয়েছে ভাই, বলেন তো এখন কি করা যায়।
দেখুন আপনার চোখটি অবশ্যই দেখবেন, চোখটা দেখলে আপনাদের মনটা মানে ভরে যাবে।
তারপরে তো মনে করো না অনেকক্ষণ ওর সাথে একটু মজা টজা করলাম, করার পর অনেকক্ষণ ওর সাথে হাসাডুঙি করলাম, আবার চলে গেলাম আমি কাজলির কাছে।
তো আমি চা খেতে হবে, চা না খেলে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
কাজলি, এই যে কাজলি, কাজলি একা একা বসে বসে চা খাচ্ছে, তা তো হতে পারে না, আমার তো খেতে হবে, তাই না ভাই?
চলো,
তুমি একা খাবা তা তো কোনো মানে হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো, সমস্যা নেই।
আমাকে রেখে যদি তুমি একা খেয়ে ফেলো তাহলে কি তোমার পেটে হজম হবে বলেন তো ভাই, আপনারাই বলেন। তাহলে কাউ কেউ যদি পাশে থাকে তাকে দিতে হয়, ঠিক আছে। এই যে এইভাবে, আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি খাচ্ছি বাবা, একটু ভিডিওটা শ্যুট করতে দে। তারপর ভিডিওটা শ্যুট করার পর আমি চাটা নিলাম, নিয়ে তারপর বললাম না আমি বিস্কুট খাই না, আমাকে একটা দাও।
বিস্কুট দাও একটা, একটা
আচ্ছা একটা খেতে হয়, চার সঙ্গে একটা খেতে হয়, ঠিক আছে।
চকলেট বিস্কুট।
তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি এই ছোটো ভাইয়ের ভিডিওটা সবসময় দেখার চেষ্টা করবেন, এবং কি একটা করে লাইক করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।